মুর্শিদাবাদ সুইমিং অ্যাসোসিয়েশনের গর্বিত উদ্যোগ উনআশিতম World's Lowest National Swimming Competition Ahiron Barrage C I S F ঘাট থেকে শুরু হয়ে বহরমপুর গোরাবাজার ঘাট পর্যন্ত একাশি কিলোমিটার। স্টার্টিং পয়েন্টে উপস্থিত ছিলেন জঙ্গিপুর লোকসভা সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়। আসুন একসাথে এই অসাধারণ অভিযানে অংশগ্রহণ করি এবং সুইমিংয়ের নতুন ইতিহাস গড়ি। জঙ্গিপুর থেকে তরিকুল শেখের রিপোর্ট, Jangipur TV.
বরণ করে নিচ্ছে সুপ্রিয়া দাস। ওয়েস্ট বেঙ্গল।
আজকের এই স্টার্টিং পয়েন্ট আমাদের আয়োজন, এরকম একটা প্রতিযোগিতা দেখার জন্য এখানে অভিনন্দন জানাই। এবং এই প্রতিযোগিতায় আজকে মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের মুর্শিদাবাদ জেলা পরিষদের সভাধিপতির সঙ্গে উপস্থিত আছেন আমাদের এই সতীগঞ্জ ব্লকের পঞ্চায়েত সমিতির সভাপতি মহাশয় হাজেরা সুলতানা মহাশয়। অভিনন্দন, সালাম আদাব জানিয়ে এই প্রতিযোগিতার সাফল্য কামনা করছি। যে সমস্ত প্রতিযোগী আজকে আমাদের দেশের বিভিন্ন রাজ্য থেকে এবং দেশের বাইরে বিদেশ থেকে এসেছেন, তেনাদেরকেও আমি শুভেচ্ছা অভিনন্দন জানাই এবং তেনাদের সাফল্য কামনা করি। যে এবং হচ্ছে এরকম আয়োজন প্রতি বছরই চলতে থাকুক। সমস্ত এই খেলার যে সমস্ত অতিথিবৃন্দ এই খেলাকে উৎসাহিত উৎসাহিত করা উৎসাহিত করার জন্য এসেছেন, সকলকে আমি একজন প্রতিযোগীকে দেখতে পাচ্ছি যে তিনার বাম পাটা ঠিক আছে, কিন্তু ডান পাটা মানে ঠিক নেই, তবুও তিনি এই খেলা এই প্রতিযোগিতায় তিনি অংশগ্রহণ করছেন। সত্যি আমরা গর্বিত যে এরকম প্রতিযোগীকে দেখে আমরা বা আমাদের সন্তানরা কিন্তু উৎসাহিত হচ্ছে। এটা খুব ভালো লাগলো। যেমন একটা আমরা দেখেছিলাম কিছুদিন আগে আমাদের কলকাতার একজন প্রতিযোগীকে, যিনার দু পাই ছিল না, কিন্তু সে ইংলিশ চ্যানেল পার করেছিল।